ওই যে কবির ওই লাইনটার কথা মনে পড়ে, কতটা পথ পেরোলে তাকে পথিক বলা যায়। তো এই যে নির্বাচনের সঙ্গে সংস্কারের যে সংযুক্তিকরণ, হ্যাঁ সংস্কারের দরকার আছে, আবহমান কাল যাবৎ সংস্কার আছে এবং পৃথিবী যতদিন টিকে থাকবে সংস্কার চলবে, সেটার জন্য দরকার আছে। কিন্তু সমস্ত সংস্কার শেষ হওয়ার পরে যে সরকার বলে যে আগে সংস্কার, তারপর বিচার, তারপরে নির্বাচন, এটা কিন্তু সবাই বুঝে যে এটা সময়ক্ষেপণ, কালক্ষেপণ করার জন্য এই কথাগুলো বলা। আপনার সংস্কার, নির্বাচন রিলেটেড যে সংস্কারগুলো, সেগুলো আপনি শেষ করতে পারেন। তত্ত্বাবধায়ক সরকারের নির্বাচন প্রতি 3 মাসে হতো, আজকে এই সরকারের 10 মাসের প্রায় অর্ধেক চলে গেল। তো 10 মাসে আপনার কি বলে 3টা নির্বাচন হতো। তো সেই কারণে আমি বলতে চাই যে এখন পর্যন্ত সবচেয়ে দুঃখজনক সত্য কথা, এখন পর্যন্ত যে সংস্কারগুলো করা দরকার, জরুরি, সেই সংস্কারগুলো কাজ দিয়েই যান নাই ওনারা। লাইক আপনার প্রশাসন, নির্বাচন কমিশন কিন্তু এখনো ঝাড়া হাত পা, কারণ নির্বাচন কমিশনের লোকবল নেই, Bangladesh এর সিস্টেমে এটা নাই। তো নির্বাচন কমিশন কি করে? প্রশাসনের উপর ডিপেন্ড করে। প্রশাসন দিয়ে নির্বাচন কমিশন ওই সময়টুকু হুকুম করে নির্বাচনটা করান। প্রশাসন যেভাবে বুঝতেন ওইভাবেই উনারা বুঝেন বা বুঝতে বাধ্য হন। সেইখানে আপনার প্রশাসন 3টা নির্বাচন, আপনি জানেন যে BNP একটা মামলা করতে গিয়েছে, করেছে যে এই যে 14, 18 আর 24-এর নির্বাচন সম্পন্ন করেছে। প্রশাসনকে কি আপনি দেখেছেন এ পর্যন্ত প্রশাসন নিয়ে কোনো সংস্কারের কোনো নাম গন্ধ খুঁজে পাওয়া গেছে বা তাদের কোনো ওরিয়েন্টেশনের দরকার পড়েছে? পুলিশ, নির্বাচনের আরেকটা অধ্যায়ের নাম পুলিশ। পুলিশের তদারকিতে, পুলিশ সিরিয়াসলি সামনে দাঁড়িয়ে থেকে, পুলিশ কাউকে অ্যারেস্ট করে, কাউকে অ্যাকশনে গিয়ে নির্বাচনটা সম্পন্ন করে। Bangladesh এর 5ই আগস্টের পরে পুলিশ কিন্তু চরমভাবে ট্রমার মধ্যে আছে, ট্রমাটাইজ। তাদের ট্রমা থেকে বের করা, কারণ আমি যত সমালোচনাই করি না কেন, এরা আমাদেরই কর্মচারী, এরা আমাদের জন্যই নিবেদন করেছে নিজেদের, এরা আমাদের টাকাতেই তাদের সংসার চালাচ্ছে। তাইলে এদেরকে আমরা চাইলেই বাদ দিতে পারি না। যদি আমরা বাদ না দিতে পারি তাহলে আমাদের কি করা উচিত? তাদেরকে প্রশিক্ষণ দেওয়া এবং তাদেরকে ট্রমা থেকে মুক্ত করাটা আমাদের উচিত। আর যেটা করার কথা না, লাইক আপনি যত কিছুই করেন না কেন, বুদ্ধিমানরা নারীদেরকে পিছনে, একদম পিছনে রাখে। নারী দিয়ে কোনো আইন কানুন, নারীদের সুবিধা অসুবিধা দেওয়া, কারণ এটা এত বেশি বিতর্কিত জায়গায় অনেক কাল আগে থেকে চলে আসতেছে যে এটা যদি আপনার শো করা হয় তাহলে অনেক কাজ কিন্তু বাকিরা শুনতেই চান। আপনি খেয়াল করেন, নারীদের যখন নারী সংস্কারের যখন কথা বের হলো, যখন এটা নিয়ে আলোচনায় আসলো, যখন এটা নিয়ে প্রধান উপদেষ্টার সঙ্গে দেখা করতে গেল এবং প্রধান উপদেষ্টা সহ অন্য উপদেষ্টা তাদেরকে সিরিয়াস সাপোর্ট করলো, তখন থেকে নারী এই যে হুজুরেরা, বা অন্য দলগুলো, রাজনৈতিক দলগুলো ডান বাম কেউই কিন্তু ওইভাবে খুশি হতে পারে নাই। এবং সেইখানে কিন্তু বড় একটা অংশ নারীর, যারা হিজাব পরে, যারা বুরকা পরে, যারা ইসলাম ধর্ম সম্পূর্ণরূপে পালন করার চেষ্টা করে, তার মানে এই না যে Jamaat Islam সব ক্ষেত্রে, তাদেরও যে কথা থাকতে পারে, তাদেরও যে প্রতিনিধি থাকতে পারে, সেটা কিন্তু বেমালুম তারা ভুলে গিয়েছে। কিন্তু 80% নারীদের যারা মেনটেন করে তাদের কিন্তু ওইখানে অনুপস্থিত আছে। যে সমস্যাটা চাইলে 10 বছর পরে আপনি সমাধান করতে পারেন। লাইক একটা জায়গায় বলি, প্রধানমন্ত্রী, এটা BNP র 31 দফাতেও আছে, 31 দফা আরো 3 বছর আগে সংস্কারের কথা বলছে, প্রধানমন্ত্রী পরপর দুইবার থাকতে পারবে না। BNP র 31 দফা এইটাই লেখা আছে, এরপরে লাইন নেই। তো এখন প্রধানমন্ত্রী এইখানে যখন কথা উঠছে তখন BNP বলছে যে একাধারে থাকতে পারবেন না, কিন্তু একটা গ্যাপ দিয়ে হলে থাকতে পারবে।
গ্যাপ দিয়ে থাকতে পারবে।
Khaleda Zia, Sheikh Hasina ছাড়া একজনও কিন্তু রাষ্ট্রপ্রধান হয় নাই, প্রধানমন্ত্রী হয় নাই। তারা যদি পরপর দুইবারও হয় 10 বছর, তার বয়স যদি আপনার 60 হয় তখন 70 বছর হবে 10 বছর। তারপরে যদি একবার ফেল করে বা একবার যদি না যেতে পারে কিংবা দুইবার যদি না যেতে পারে তাহলে 80 বছর হয়ে যাবে। আর সে কতক্ষণ আর রাজনীতি করে? সবাই তো আর ডক্টর ইউনূসের মতো একদম মেপে মেপে খেয়ে সে বিদেশিদের স্টাইলে চলে নাই যে 86 বছর 84 বছরের কথা বা ভালো মতো শুনবে, বলবে কম, এবং সে যেটা চিন্তা করবে ওটাই বলবে, এরকম তো না। তা এখন আমি যদি এটা বলি যে জিনিসটা 20 বছর পরে যে জিনিসটা নিয়ে আলোচনা হওয়ার কথা, সেটা আপনি এখনই সময় নষ্ট করছেন, এটা কি সময় নষ্ট করা না?
জি জি।